আসসালামু আলাইকুম everyone, welcome to my new blog. তো আজকের ব্লগটা হচ্ছে একটা হলুদের ব্লগ। কিছুদিন আগে একটা বিয়ের হলুদে গিয়েছিলাম, তো সেখানে কি কি করলাম আর তাদের আয়োজনটা কেমন ছিল সেটাই শেয়ার করবো আজকের ব্লগে। তো আমরা হচ্ছে যখন পৌঁছেছি তখন হচ্ছে তেমন কোনো গেস্ট আসেনি। তো এখানে হচ্ছে খুব সুন্দর করে ডেকোরেট করে রেখেছে সব কিছু। তো এখানে হচ্ছে বিভিন্ন হচ্ছে ফ্রুটসগুলোকে অনেক সুন্দর করে হচ্ছে ডেকোরেশন করা আছে, আর কেকটাও হচ্ছে অনেক সুন্দর ছিল। তো ফ্রুটসগুলোর হচ্ছে ডেকোরেশনটা দেখছিলাম, আর হচ্ছে তাদের ওভারঅল ফুল যে ভ্যানোটা ছিল সেটা ডেকোরেশনটাও অনেক সুন্দর ছিল। একদম থিমটা হচ্ছে একদম পারফেক্ট একটা থিম, আর এই থিমের সাথে কিন্তু সব রকমের ড্রেস হচ্ছে অনেক মানানসই হয় আর কি। তো আমি একটু হচ্ছে হাঁটাহাঁটি করে পুরাটা ভেন্যু ঘুরে দেখছিলাম। আর এখানে হচ্ছে তাদের অনেক রকমের স্টল ছিল, যেমন ফুচকার স্টল, চটপটি, তারপর হচ্ছে ভাপা পিঠা, আর সাথে কিন্তু হচ্ছে জিলাপির স্টলও ছিল। তো অন্যান্য খাবারগুলো হচ্ছে আমার ভিডিও করা হয়নি, জাস্ট ফুচকাটাই করা হয়েছিল। তো তারপর হচ্ছে আমাদেরকে খাবারও সার্ভ করে দিয়েছিল। আর আজকের তাদের ডিনারে ছিল হচ্ছে কাচ্চি, খাসির কাচ্চি ছিল, সাথে হচ্ছে চাটনি আর হচ্ছে মিক্সড সালাদ ছিল আর কি। আর ড্রিঙ্কস হিসেবে বোরহানি ছিল, এবং এরপর কিন্তু বোরহানির সাথে হচ্ছে কোক আর স্প্রাইটও হচ্ছে তারা সার্ভ করেছিল আর কি। তো এখানে হচ্ছে একটা ভাইয়া সবাইকে সার্ভ করে দিচ্ছিল, আর আমি হচ্ছে সালাদ নিয়ে নিলাম পাশে। আর তাদের খাবারটা কিন্তু অনেক ভালো ছিল এবং টেস্টটা কিন্তু হচ্ছে একদম পারফেক্ট ছিল আর কি। তো যাই হোক, ওই দিন হচ্ছে আমরা খাওয়া দাওয়া করার পর কিছুক্ষণ ছিলাম। আর এটা ছিল হচ্ছে এর পরদিনের ভিডিও। আর তাদের হচ্ছে রিসেপশন ছিল হলুদের তিন দিন পরে। তো যাই হোক, এটা ছিল এর পরদিনের ভিডিও। আমরা হচ্ছে একটু বাইরে বের হলাম সন্ধ্যার দিকে। আর এখানে হচ্ছে খিলগাঁওয়ের এখানে কিন্তু হচ্ছে লাইভ পিৎজা পাওয়া যায়। আর এরকম হচ্ছে যে ওভেন ছাড়া যে এরকম লাইভ চুলাতে যে পিৎজাগুলো মেক করা হয় আর কি। তো আমরা হচ্ছে একটা চুল সরি আমরা একটা হচ্ছে পিৎজা অর্ডার করেছিলাম, তো পিৎজাটা চলে এসেছিলো। আর আমি আর উজমার বাবাই গিয়েছিলাম, আর উজমা হচ্ছে ওর চাচি আর হচ্ছে চাচুর সাথে হচ্ছে একটা বিয়েতে গিয়েছিল। তো আমরা হচ্ছে খাওয়ার পরে এখানে হচ্ছে পাশেই খিলগাঁওয়ের girls sorry Khilgaon government Khilgaon government যে স্কুলটা আছে ওটার রিউনিয়ন ছিল তখন, এটা ডিসেম্বরের ভিডিও ছিল আর কি। তো আমরা হচ্ছে রিউনিয়নের হচ্ছে তারা এখানে Concert হচ্ছিল, তো আমরা যেহেতু সবার জন্য উন্মুক্ত ছিল তো আমরা হচ্ছে একটু গেলাম আর কি। তো তখন হচ্ছে এখানে জলের গান যে ব্র্যান্ডটা আছে তারা হচ্ছে Concert এ গান গাচ্ছিল আর কি। তো আমরা যাওয়ার পর হচ্ছে কিছুক্ষণ তাদের গান শুনলাম, আর তাদের গানগুলো কিন্তু ভালোই লেগেছিল। তো ওদের Concert টা শেষ হওয়ার পর এখানে হচ্ছে কিছু ফায়ার ওয়ার্কসও হচ্ছিল পাশাপাশি আর কি গানের সাথে। তো এরপর হচ্ছে একটু ফায়ার ওয়ার্কসটা দেখছিলাম আর কি। অনেক মানুষ ছিল, অনেক সুন্দর লাগছিল আয়োজনটা। তো এরপর লাস্টে কিন্তু তারা চলে যাওয়ার পরে ওয়ারফাজ যে ব্র্যান্ডটা আছে সেটাও এসেছিল। এরপর হচ্ছে তারাও কিছুক্ষণ হচ্ছে এখানে গান গাইলো আর কি, কয়েকটা গান গেয়েছে আর কি। তো আজকের Video এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম অ্যান্ড আল্লাহ হাফেজ।